আপনার নাম কি?
সরেমত।
এই কি কন এগুলা, ভালো করে কর। আপনার নাম কি?
সরেমত।
এই আপনার নাম কি?
স্যার আমার নামই সরেমত। বড় ভাই
কি রে?
এ সোজাও সোজাও,
থাক থাক থাক, কি হয়েছে?
ইন্টারভিউ দিবার যাচ্ছি তাই সালাম দিলাম।
ইন্টারভিউ দিতে যাচ্ছে তুই?
হ্যাঁ,
তো সালাম দেবো ভালো কথা, এইভাবে চটচট করে কেউ কথা কয় নাকি?
তুমি জানো না আমার তো ভাষাই এঙ্কে।
সেটা তো জানি, ছোট থেকে তোর ভাষা ইনকে।
হ্যাঁ,
তে জিঙ্কা করে জিঙ্কাই হোক ভাষা, ইন্টারভিউ দেবো মানুষের সাথে নিয়ে অত ইয়ে নিয়ে কথা কইস না।
আচ্ছা ভাই ঠিক আছে।
হ্যাঁ, তা যা দেখে শুনে যাস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এ দাঁড়া,
জি ভাই।
ইন্টারভিউ তো দিবে যাচ্ছ, তোর কাছে কি টাকাটুকু আছে?
না ভাই।
এই ধর একশো টাকা,
আচ্ছা ভাই, দোয়া করে ভাই।
দেখে শুনে মানুষের সাথে কথাবার্তা কোস।
আচ্ছা।
যা। নেক্সট, রবি ইসলাম কিনা? রবি ইসলাম আছে নাকি?
আসসালামু আলাইকুম স্যার, আসতে পারি?
তোমার নাম রবি?
হ্যাঁ।
হ্যাঁ আসো। কাগজ আনছো?
হ্যাঁ, সামনে।
দেখি। মাশাআল্লাহ, তোমার রেজাল্ট তো অনেক ভালো। আমি তোমাকে একটা প্রশ্ন ধরবো। আচ্ছা বলো তো, ফেসবুক কোম্পানি কত সালে আবিষ্কার হয়েছে?
ফেসবুক কোম্পানি। স্যার, এত সহজ প্রশ্ন তো আমি মানে ভাবে আসিনি। মানে আপনি চাকরির সময় যে কঠিন প্রশ্নগুলো করেন সেগুলো আমি বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে, তুমি আসো, আমরা পরে তোমাকে ইমেলে জানাবো, যাও। Next.
May I come in sir?
Yes, come in. ওয়ালাইকুম আসসালাম। কাগজ আনছেন?
জি স্যার, এখানে আছে কাগজ স্যার।
আচ্ছা ঠিক আছে, বসেন।
হ্যাঁ, আপনার তো রেজাল্ট মোটামুটি অনেক ভালো আছে, কাগজপাতি সবই কমপ্লিট আছে।
হুম
আপনার অ্যাড্রেসটা আপনার মুখ থেকে আমি শুনতে চাই।
জি স্যার।
আপনার কাগজপাতি সব ঠিক আছে? তা আমি আপনাকে কিছু কয়েকটা প্রশ্ন করব।
জি স্যার।
আপনার গ্রাম কোথায়?
দাউদিয়ার পাড়া।
ও আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
সরেমত।
এই কি করেন এগুলা, কিসের সেরামত? ভালো করে করেন, আপনার নাম কি?
সরেমত।
এই আপনার নাম কি?
স্যার আমার নামই সরেমত।
তাহলে আপনার বাবার নাম কি?
পানি আন।
আরে ভাই কি কন, পানি খাবেন একটু ভদ্রভাবে বলেন, সে তো রাগারাগি করছেন কিসের জন্য?
আরে স্যার আমি পানি খাবো না তো, আমার বাবার নামই পানি আন।
হ্যাঁ
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, সবই বুঝলাম। আপনার মায়ের নামটা কি?
কমুনা।
হ্যাঁ,
কমুনা।
আপনার মায়ের নাম কি?
কমুনা।
হ্যাঁ মিয়া, আপনি যে কোনো প্রশ্ন করে খালি উল্টো পাল্টা উত্তর দেন মিয়া। এটি ফাজলামো করে বেড়াচ্ছেন না চাকরি ইন্টারভিউ দিয়ে বেড়াচ্ছেন? যান তো, যান। এগুলা কোত্থেকে আসে এগুলা পাগল ছাগল?
স্যার আমার অপরাধ কি স্যার?
আরে ভাই জানতো আপনি, আপনার মতো মেন্টালে কোনো চাকরি নেই, যান।
রে কি রে, জীবনে কোনোদিন আমি মিছে কথা কই না, সত্য কথা কই। আজ চাকরি হলো না কে? যা যা করছে আমি সবই তো ঠিক করলাম।